Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ বানাবো আমশি পিঠা। পাকা আম থাকতে থাকতেই এই আমশি পিঠা বানাতে পারেন, খেতে দারুণ লাগে। চলুন আমশি পিঠা বানাতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে আম আর কলা। এখানে রয়েছে দুইটা পাকা আম আর তিনটা কলা। আর আম আর কলাগুলো একটু পাকা দেখিয়ে নেবেন, তাহলে মাখতে সুবিধা হবে। এরপর আমগুলো কেটে নিব আর কলাগুলো ছিলে নিব। এখন সব কিছু একসাথে বাটিতে মেখে নিব। বাটিতে প্রথমে দিব তিনটা কলা, দুইটা আম, এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, এক কাপ সুজি, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ আখের গুড় আর এক কাপ ময়দা। অর্ধেকটা দিব, লাগলে বাকিটুকু দিব। এরপর ভালোভাবে মেখে নিব, যেন এর মধ্যে কলা আর আমের কোনো টুকরা না থাকে, সমস্ত কিছু যেন সুন্দরভাবে মিশে যায়। আর আম আর কলা দুইটাই মিষ্টি, তাই অল্প করে মিষ্টি দিয়েছি। আর সুজি ফোলার জন্য দশ মিনিট অপেক্ষা করব। আর মাখাটা যত ভালো হবে বড়াগুলো খেতে তত ভালো লাগবে। আর আপনারা চাইলে সুজির পরিবর্তে চালের গুঁড়া ব্যবহার করতে পারেন।
এখন মেখে দশ মিনিট অপেক্ষা করার পর দিব আধা কাপ তিল। এরপর তিলগুলো দিয়ে ভালোভাবে মেখে নিব। আর এই তিলগুলো শুকনো কড়াইতে হালকা ভাজা রয়েছে, কাঁচা তিল দিলেও সমস্যা নেই। আর আপনারা চাইলে তিলের পরিবর্তে নারিকেল দিয়েও বানাতে পারেন। এরপর বড়াগুলো ভাজবো। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ছোট ছোট বড়া বানিয়ে কড়াইতে দিয়ে দিব। আর বড়াগুলো এপিটুপিট করে গোল্ডেন করে ভেজে নিব। তবে একসাথে বেশি দেওয়া যাবে না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে, তাহলে বড়াগুলো ভালোভাবে ফুলবে না। এখন বড়াগুলো গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এরপর প্লেটে টিস্যু পেপার দিয়ে বড়াগুলো তুলে নিব। আর একইভাবে সব বড়াগুলো ভেজে নিব। আর আম, কলা আর তিল দেওয়াতে বড়াগুলো থেকে দারুণ সুগন্ধ বের হচ্ছে। এখন প্রায় সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। আর কড়াইয়ের বড়াগুলো আরও একটু ভাজা হবে, এরপর তুলে নিব। আর এইভাবে আমশি পিঠা বানিয়ে ফ্রিজে রেখে এক সপ্তাহ খাওয়া যাবে। এরপর পরিবেশন করব। তৈরি হয়ে গেল ভীষণ মজার আমশি পিঠা। এইভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।